এটা আমাদেরই গোবিন্দগঞ্জ, গাইবান্ধার মধ্যে আছে না সেই গোবিন্দগঞ্জ, আবার বগুড়া থেকে আসতে পারলে দেখা যায়। এই গোবিন্দগঞ্জে যাচ্ছি আমরা। আমরা সেই ভাঙ্গা ঠক ঠক নিয়ে চলে যাচ্ছি। ভাঙ্গা ঠক ঠক যেমন ঝাঁকি পারে, আমরা ওকে ঝাঁকি পারিচ্ছি। চার মাঠ থেকে আস্তে আস্তে একবার জ্যাম লেগে গেছে, কি আর কমো। আমরা সে একবার মারছি টান, আসে দেখি আবার জাম। রাস্তার কাজ যে সম্পূর্ণ হয়নি, তাই আবার ঠকঠকার অবস্থান করছে। হামাগরে সেই ঠং ঠঙ্গা বাইক নিয়ে লাফিচ্ছি আর ঝাঁপিচ্ছি যাচ্ছি। চারদিকে যেন লাল, সবুজ, হলুদ, শ্যামলা কত রকমের বাতি দেখে পাচ্ছি। গাড়ির যেন আলো ঝকঝক ফক ফক করছে। আমরা আর হরেনের শব্দ শুনে আর কিছুই শুনে পাচ্ছি না। আমাদের সেই টেলে লঙ্গা ফনিক সাইকেলের মতো ঢং ঢং ঠং ঠং ফং ফং করে চলছে। আমরাও শালা দিচ্ছি টান হক হক পক পক করে, যাই দেখি ছিঁড়ে ছুটে যাক। মানুষও আবার তাকিয়ে আছে টেক ফক ফক টেক টেকনাফের মতো যাচ্ছে মনে হয় হক হক পক পক করে। আমরাও দিচ্ছি টান টন টন ফন ফন করে। ঘোড়ার গাড়ি যেমন চলছে অঙ্গ ফং ফং করে চলছে। আমরা ঢক ঢক ফক ফক করে যখন লাফালাফি করে, আমরা যেন উপর মুখে ছায়া উঠে খালি মানুষের দিকে দেখি কি হচ্ছে পেছনের দিকে। আমাদের সেই টেন স্মার্ট ড্রাইভার ঘোড়ার লাগাম ধরে মানে ছুটছে আগ মগে, যতই জ্যাম বাজুক না কে মানুষ এড়িয়ে পেরিয়েই যায়। মানুষ বা আমাদের মুখে দেখিচ্ছে কি আর করিচ্ছে এরা। শব্দ শুনে তারাও অবাক, কি আর কবি তারা, খালি শব্দ শুনিচ্ছে। স্মার্ট বাংলাদেশের ড্রাইভার হলে এরা তো তাকে থাকবি, দেখবি কি করিচ্ছে এরা। আমি সেই ইমদাদুল ভাই দেখেই দিচ্ছি যে আমি আপনাদের সামনে আছি।